হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো আজকে ঘুম থেকে সকাল সকাল উঠে নাস্তাগুলো বানিয়ে ফেললাম। অনেকগুলো রুটি বানালাম, দেখলাম রুটিগুলো একদম কিউট কি সব তুলতুলে। তো এদিকে চাগুলো বানিয়ে এখন সবাইকে দিয়ে দেবো নাস্তা। আমি নিজেও খাবো, বাচ্চাদেরকেও দিয়ে দেবো। ওরা আবার মানে স্কুল চলে যাবে, তাই ওদের জন্য সকাল সকাল উঠি নাস্তা রেডি করে ফেলতে হয়। তো এই বা নাস্তার পরে দিয়ে বাজারে চলে গেলাম। অনেক আজকে বাসায় মানে একটু বাজার ছিল না, সবজি শাক সবজি ছিল না, মাছ মাছও বাসায় ফিরেছে, একটু মাছ নেই। তো বাজার থেকে মাছ মাছগুলো নিয়ে আসলাম। নিজে সব কিছু একা হাতে সামলাতে হয়, তো আমার অনেক কষ্ট হিমশিম হয়ে যায়। এদিকে মানে রান্না বান্না বাচ্চা কাচ্চাকে নিয়ে অনেক মানে অনেক চাপে পড়ে যায় আমি। সব কিছু একা হাতে সামলাতে হয়, সব কিছু তো টাকা দিয়ে হয় না। টাকা থাকলে মানে একটা সংসারে পুরো দায়িত্বটা পুরাটা আমার হাতে, মানে নিজের হাতের উপর। বাচ্চা কাচ্চাকে নিয়ে ওদেরকে খাওয়ানো, ওদেরকে মানে সম্পূর্ণ এ টু জেড সব আমি নিজের হাতে একা সামলাতে হয়। তো একটা মেয়ের দ্বারা মানে এতটুকু সম্ভব? আমার তেমন কে মানে হেল্পিং হ্যান্ড কে মানে কোনো কিছু করার জন্য কেউ নেই। তো এদিকে সব মানে নিজে একা হাতে সামলাতে হয়। সংসারে কত মানে কত কাজ থাকে মানে একটা মেয়ের। এই রান্নাবান্না করতে হয়, ধোয়া ফালা করতে হয়, বাচ্চাদেরকে স্কুলে রেডি করতে হয়, হয় ওদেরকে আবার আসলে খাবার দিতে হয়, ওদের মানে ওদের সম্পূর্ণ এ টু জেড সব। ওরা এখনও ছোটো ছোটো, কেউ একটুও মানে হেল্প করতে পারে না। তো এদিকে দুপুরে রান্নাবান্না শুরু করব, মা বাজার থেকে আসি একদম শরীর ক্লান্ত হয়ে গেল। তারপরেও যে দুপুরে রান্নাবান্না করতে হবে, নিয়ে বাচ্চারা আছে, ওরা স্কুলতে আসবে, তো ওদের জন্য তাড়াহুড়ো করে রান্না করে রেখে দিতে হয়। একদম আজকে অনেকগুলো বাজার আনলাম, বাজার থেকে অনেকগুলো রুই মাছ আনলাম, তারপরে বড় বড় চিংড়ি মাছ আনলাম, লাউ, তারপরে শসা, অনেক ধরনের সবজি নিয়ে আসছি। জন সপ্তাহ মানে এক সপ্তাহখানিক বাসায় খেতে পারি, একজন বাহিরে যাওয়া না যায়। তো অনেকগুলো বেশি মানে ফ্রিজে আনি মাছ মাংসগুলো মানে রাখি না, এক সপ্তাহ বাজার নিয়ে আসি বা দশ দিন খেতে পারি এরকম। বেশি বাজার আনি ফ্রিজে রাখি দিলে ওগুলো মানে এক ধরনের হয়ে যায়, আমি মানে খেতে ভালো লাগে না। তো এদিকে রুই মাছগুলো বাজার থেকে কেটে আনলাম, কেটে একদম টাটকা রুই মাছগুলো অনেক বড় বড়, দেখি ভালো লাগলো তাই নিয়ে আসলাম। তো রুই মাছগুলো এখন কেটে ভালো করে মশলা দিয়ে কষি, মশলা মাখিয়ে অনেকক্ষণ রেখে এগুলো বসিয়ে দিলাম চুলায়।
তো এদিকে আরও অনেক রান্নাবান্না আছে। তো মাছগুলো আস্তে আস্তে ভাবে আলতোভাবে ওগুলো মানে ভাজি করে রেখে দেব। এভাবে মানে মাছগুলো টাটকা মাছগুলো ভাজি করে খেলে অনেক ভালো লাগে। সবসময় ট্রাই করি মানে টাটকা টাটকা খাওয়ার জন্য। তো এদিকে বেগুন আর এই দুটা কাঁচকলা উঠে রান্না করব। তো মশলাগুলো আগের থেকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়াগুলো মানে মাখিয়ে পানি দিয়ে রেখে দিলাম। তো এরকম মশলার মানে ঝাঁঝটা চলে যায়। তো এদিকে তো এখন সবজিগুলো চলে দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো আপনারা আমার রান্নাগুলো যদি ভালো লাগে, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের থেকে, আপনারা একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এতটুকুই আপনাদের সাথে রান্নার যতটুকু পারি এতটুকু আমি শেয়ার করি। আমি এমন কিছু আহামরি করি না, মানে আমি যেভাবে নর্মালভাবে আমি যেভাবে বাসায় রান্না করি, যে আমার যতটুকু আছে আমি ততটুকু আপনাদের সাথে শেয়ার করি। আমার থেকে তেমন আহামরি কিছু নেই, কোনো হাই পাই ততটুকু আমার সাধ্য, আমার যতটুকু সাধ্য আছে আমি ততটুকু আপনাদের সাথে শেয়ার করি। তো এদিকে লা চিংড়ি মাছের জন্য চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করবো। অনেক দিন হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, এগুলো তো শীতকালে অনেক টেস্ট হয়। তো এখন তো দেখি সব সময় পাওয়া যায় লাউ। তো আজকে একদম কচি একটা লাউ নিয়ে আসলাম। তো লাউ দিয়ে ভালো করে মশলাটা, আজকে মশলাটা ব্লান্ডারে সবগুলো একসাথে দিয়ে দিলাম। তো এদিকেও তো ব্লান্ডারে পেঁয়াজ, আদা, রসুন ওগুলো একসাথে দিই। এখন মশলা দিয়ে লাউ কষিয়ে নেব। তো এই কাঁচামরিচ দিলাম। এদিকে তো অনেকগুলো চিংড়ি মাছ দিয়ে ভালো করে মাছটাকে আগে ভেজে নেব। তো আমরা তো একটু ঝাল পছন্দ করি, তাই অনেকে আবার মানে লাউর সাথে গুঁড়া মরিচ দেয় না, তো আমি একটু লাল গুঁড়া মরিচ দিলাম। দিয়ে মশলাটাকে দিয়ে ভালো করে চিংড়ি মাছটা কষিয়ে নেব। কষিয়ে মশলা চিংড়ি মশলা যত কষাবেন তত রান্নাটা অনেক টেস্ট টেস্ট আসবে। তো এতে হালকা একটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো চিংড়ি মাছ তো সবাই পছন্দ করে, তাই তারপরও দেখি অনেক মানে চিংড়ি মাছ খেতে তো সবাই চায়। তো আমাদের বাসায় চিংড়ি মাছ আমি সচরাচর আনি না, সবারই অ্যালার্জি প্রচুর, খাচ্ছে নি, চুলকানি, এই জন্য চিংড়ি মাছ আনি। তো তো দেখুন মাছটা ভালো করে কষিয়ে নিলাম, এখন লাউটা বসিয়ে দিব। তো এদিকে আমার লাউ চুলায় রান্নাটা বসিয়ে অন্য অন্য কাজ ছিল, তো ওগুলো আস্তে আস্তে সেরে নেব। বাচ্চারা আবার আসলে ওদেরকে খাওয়াটাও দিতে হবে, তাই পারবো না, তাড়াতাড়ি ঘর দুয়ার গোছায় পুরো বাসাটা ক্লিন করে পরিষ্কার করে নেব। তো এতটুকুই আপনাদের সাথে শেয়ার করি। এ তো মাছটা ভালো করে কষিয়ে কষিয়ে এখন লাউটা ঢেলে দেব।
তো আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, টেনে যাবেন না। পুরো ভিডিওটা দেখলে আমার ভিডিও বানাতে মানে ভালো লাগে। এই তো দেখুন, আপনাদের সাথে আমি যতটুকু পারি ততটুকুই চেষ্টা করি দেখার জন্য। তা আপনারা দেখবেন পুরো ভিডিওটা, টেনে যাবেন না। তা আমার ভাইয়েরা আপুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সুস্থ হচ্ছে মানুষের একটা শরীরের নেয়ামত। সুস্থ যখন আমরা অসুস্থ হয়ে যাই তখন বুঝি শরীরের মানে অসুস্থতা যে কতটা, একটা মানুষ সুস্থ থাকা যে কতটা গুরুত্বপূর্ণ। একটু আমি যদি একটু অসুস্থ হয়ে যাই তাহলে আমার বাচ্চাটা বাচ্চাগুলা কে দেখবে, কে মানে ওদেরকে কে টেক কেয়ার করবে? সব মনে আমি তো একা হাতে সব নিজেই সামলাতে হয়। তো এই তো এখন লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো দিয়ে ভালো করে একটুও পানি দেব না, লাউ মানে কষিয়ে পানি বের হয়ে যাবে, ওই পানি দিয়ে পুরোপুরি লাউটা হয়ে যাবে। তো এই তো দেখুন আস্তে আর আলতোভাবে মশলা মানে চিংড়ি মাছগুলো আস্তেভাবে উল্টাপাল্টা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। তো এভাবে লাউ রান্না করলে সবাই মানে খেতে চায়, ভালো লাগে। আমার থেকে অনেক আজকে লাউগুলো অনেক টেস্ট লাগলো, অনেক দিন পরে লাউ খেয়ে একদম ভালো লাগলো। তো আমি শুধু দুপুরে লাউ দিয়ে খেয়ে ফেললাম, আর অন্য কিছু ইয়ে করিনি। তো এইদিকে বললাম না আপনাদের সাথেও বেগুন দিয়ে দুটো বেগুন আর দুটো একটা কাঁচকলা দিয়ে মাছগুলা রান্না করলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। তো এই তো এখন দেখুন রান্নাটা একদম কি সুন্দর কালার আসলো, একদম মানে ঝোলটা ঘন ঘন করে রাখি রেখে দেব।